ছুটি লাগবে, ছুটি লাগবে, ছুটি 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 মারাইতে হয়। হ্যাঁ, আমি ছুটি কাটাই, আমার দেখছো ছুটি কাটাইতে? হ্যাঁ, আমার দেখছো কাজ ফালায় কোথায় যাইতে?
বস ছুটি লাগবে বস।
কি লাগবে, কি লাগবে বুঝলাম না আমি কিছু। কোনো ছুটি হবে না, কোনো ছুটি হবে না। বেরোন, বেরোন চোখের সামনে থেকে বেরোন। বেরোন। বেয়াদবের মতো শুরু করে দিচ্ছেন আপনারা।
বস
যে আসেন সেই বলেন ছুটি লাগবে, ছুটি লাগবে, ছুটি লাগবে। মাঝে মধ্যে মনে করতাম আপনি আমার গার্জিয়ান, আমার বাবার মতো। আপনি যদি আমাকে ছেড়ে চলে যান আমি কিভাবে থাকবো বলেন? আমার খুব কষ্ট হচ্ছে আপনার জন্য।
স্যার, এই বিজনেসে না ঢুকিয়া অভিনয় জগতে ঢোকা উচিত ছিল আপনার।
কথাগুলো শুনেন মন দিয়া।
গায়ে হাত দিবেন না স্যার,
আপনার যদি ছুটি দরকার আমাকে বলতেন, পার্সোনালি দুদিন ছুটি দিয়ে দিতাম। ওদের সামনে কি জন্য এসব কথাবার্তা বলার দরকার? আপনি বলেন।
গায়ে হাত দিবেন না। আবার গায়ে হাত দেন কেন?
যান কাজ করেন,
কি কাজ করব?
অফিসিয়াল কাজ করেন।
চাকরি তো করবো না স্যার, রিজাইন দিয়ে দিছি।
বান্দির পুত চাকরিটা করলে বেরো, বেরো বান্দির পুত। ভালোভাবে বলতেছি শুনোস না?
যেখানে ছুটি এখানে কিসের চাকরি করবো?
যেখানে ছুটি দেবে সেখানে চাকরি করো, যাও।
কইরেন আপনার অফিসে আপনি চাকরি।
আমার অফিসের লোকের অভাব হবে না, টাকা দিলে লোক বহুত পাওয়া যাবে।
অফিসে আছি, বাসায় গিয়ে কথা বলবো না।
বুঝলাম না, তোমার বস খুঁজতেছে, তুমি এখানে বসে বসে কি করো?
একটা ফোন আসছিল।
একটা ফোন আসছিল, সারাক্ষণই তো মোবাইল টিপতে থাকো। যাও, বস ডাকতেছে।
আঙ্কেল,
কি হয়েছে, ডাকতেছো কেন?
ওই যে
ওই যে কি, এখানে কি?
বস।
আরে বস কি এখানে নাকি? গায়ে হাত দাও কেন?
বস আমাদের বেতন দেবে না?
আশ্চর্য ব্যাপার।
এরকম করতেছেন কেন?
শোনো, যাদের স্বামী প্রবাসে থাকে না তারা এরকম আচরণ করে, পুরুষ মানুষ দেখলে গায়ে উঠতে চায়। কি হয়েছে বলো?
বস আমাদের বেতন দেবে না?
বস? আমি কি বস? আমি প্রতিষ্ঠানের চেয়ারম্যান। বেতন বোনাস দিবে কি দিবে না যায় বসের সাথে কথা বলো।
আপনি তো সিনিয়র,
আশ্চর্য ব্যাপার, তুমি একটু পর পর গায়ে হাত দিতেছো কেন? কোলে উঠবে নাকি আমার?
তাতে কি হয়েছে?
আবার গায়ে হাত দাও।
আঙ্কেল এরকম করতেছেন কেন? আপনি বললেই তো বস বেতনটা দিয়ে দেয়।
আমি একটা জিনিস বুঝতেছি না, তোমার কি স্বামী নাই? আছে?
হ্যাঁ।
আঙ্কেল বলেন না,
হাতাহাতি কম করবা, বেতন বোনাস যদি আরও কিছু চাওয়ার থাকে বসের কাছে চাইবা, বসের সাথে কথা বলবা, আমার সাথে না। আর কথায় কথায় আছে না যে এরকম এরকম করবা না, ঠিক আছে? বসের সাথে কথা বলো গিয়া।
মন জানি করে আঙ্কেলটা। চলেন।
আসসালামু আলাইকুম বস।
ওয়ালাইকুম আসসালাম।
বস,
বলো।
গত বছর কিন্তু ছুটি দেননি, এবছর ছুটি দেওয়াই লাগবে।
কোনো ছুটি হবে না, আমি নিজেই তো ছুটি কাটাই না। তোমাদের বিবেক কিরকম, তোমরা এসে ছুটি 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 করো? হ্যাঁ, বুঝলাম না আমি কিছু। সমস্যা কি তোমাদের?
সমস্যা কি মানে স্যার, ছুটি দিবেন না আপনি?
টাকা দেই না তোমাদের, বেতন দেই নেই, বোনাস দেই নেই।
আমরা কি কাজ করতেছি না? কাজ ছাড়া কি টাকা দিতেছেন নাকি আপনি?
তুমি যাবা এখান থেকে? যাবা? বেয়াদব কোথাকার, ছুটি মারাইতে আইছে।
আসসালামু আলাইকুম বস। বস ছুটি লাগবো?
হুম,
ছুটি লাগবো?
কি লাগবে?
ছুটি।
হ্যাঁ,
ছুটি দিবেন না বস?
আমি ছুটি কাটাই, আমি কাটাই। হ্যাঁ,
আপনার তো ছুটি কাটার কোনো প্রয়োজন হয় না, আপনি তো এই জায়গায় রান্না বান্নার ব্যবস্থা সব করে লইছেন স্যার।
ছুটি মারাইতে আইছে, ছুটি, আর কোনো কথা নাই বার্তা নাই, ছুটি। সমস্যা কি?
বস ছুটি লাগবো।
ছুটি লাগবে, ছুটি লাগবে, ছুটি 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 মারাইতে হয়। হ্যাঁ, আমি ছুটি কাটাই, আমার দেখছো ছুটি কাটাইতে? হ্যাঁ, আমার দেখছো কাজ ফালায় কোথায় যাইতে? এত ছুটিতে কি হইব?
বস গত বছরও কিন্তু ছুটি দেন নাই।
ছুটি ছুটি দিয়ে কি হইব তোকে? এই ছুটি কি যা কি করবি? হ্যাঁ, বুড়া ছেলের তলে ডুববি?
আপনার তো বউ বাচ্চা নাই, আপনার তো এইখানে এক কাজ করেন, আপনি এখানে রান্না বান্নার ব্যবস্থা করেন, এখানে ঘুমান। ছুটি দিয়ে আপনি কি করবেন?
যাবি চোখের সামনে থেকে যাবি?
বস ছুটি লাগবো। ছুটি ছাড়া বস
যাবি চোখের সামনে থেকে? হুম,
আপনি এর আগের বছরও ধাপকি ধুপকি দিয়া চুপ করাই দিয়েছেন, এবার কিন্তু আর চুপ হবো না বস।
যা, একটু ছুটি হবে না, যা, একটু ছুটি নেই, যা, এক ঘন্টা এক সেকেন্ডের জন্য ছুটি নেই। হ্যাঁ, শিপমেন্ট আটকায় রয়েছে, কাজগুলো তোল, যা।
প্রত্যেক বছরই স্যার রোজার মাস আর কোরবানি আসলে শিপমেন্ট আটকে থাকে, আপনার ব্যাংকের অ্যাকাউন্ট ব্লক করে থাকে, অনেক সমস্যা স্যার।
শালার অতিরিক্ত কথা কস, বেরো বেরো বেরো, বের করেন তো।
স্যার
তুই যা এখান থেকে।
ডিস্টার্ব করেন কেন স্যার?
ওরে বের হইতে কোন,
স্যার একটা গুরুত্বপূর্ণ কথা বলতে আসছিলাম স্যার।
ওরে বের হইতে বলেন আমার এখান থেকে।
আপনি বেরোন স্যার। স্যার একটা গুরুত্বপূর্ণ কথা বলতে আসছিলাম
ছুটি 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 মারাও। হ্যাঁ, আর কোনো কাজ নাই।
স্যার।
ঈদটা আসলেই এক একজনের শুরু হয়ে যায়।
বস উত্তেজিত হবেন না বস, আপনি তো ঘামাই যেতেছেন বস। বস এসিটা ছাড়বো কি?
সারেন বেশি সারেন, চিন্তা করে দেখছেন ও কত বড় একটা বেয়াদব। প্রত্যেক বছর আইসা ছুটি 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 ওই গ্যাঞ্জামটা করে, ওই শুরু করে অফিসের ভিতরে গ্যাঞ্জামগুলা।
জি বস,
ওরে ওরে চিন্তা করছে এবার বাদ দিয়ে দিব, এই অফিসে ওরে রাখবো না।
জি বস।
বস।
কিছু বলবেন আপনি?
বস, আপনার শার্টটা কিন্তু ভেরি নাইস লুকিং।
আচ্ছা, তেল মারা লাগবে না, কি জন্য আসছেন সেটা বলেন।
বস। বস।
শুনতেছি, বস বস না করে বলেন, মুখ শুকায় যাবে রমজানের দিন।
বস। বস বস।
মেজাজ খারাপ করবেন না কিন্তু।
বস, ছুটি লাগবে বস।
কি লাগবে? কি লাগবে বুঝলাম না আমি কিছু। আপনি কে এই প্রতিষ্ঠানের? হ্যাঁ, আপনি কি ওদের মতো বাচ্চা? হ্যাঁ, আপনার কি বয়স কম ওদের মতো?
ছুটি লাগবে লাগবে বস। গত বছর আপনি অনেক রকমের বাহানা করে বস পার করে দিয়েছেন, এবছর বস মাস্ট বি ছুটি লাগবে।
বস একটু কথা ছিল। বস ছুটি লাগবো।
হুম,
ছুটি।
কোনো ছুটি হবে না, কোনো ছুটি হবে না। বেরোন, বেরোন চোখের সামনে থেকে, বেরোন, বেরোন। বেয়াদবের মতো শুরু করে দিচ্ছেন আপনারা।
বস
যে আসেন সেই বলেন ছুটি লাগবে, ছুটি লাগবে, ছুটি লাগবে, ছুটি কি? বেরোন, যান, বেরোন। যে আসেন সেই শুরু করছেন ছুটি ছুটি ছুটি। তুমি আবার এখানে আসছো কেন?
বস আপনার কিন্তু হাই প্রেশার আছে, আবার এর আগে তো একবার হয়েছিলেন, অতএব উত্তেজিত না হয় বস, আমাদের পরিবার আছে কিন্তু।
আমার পরিবার নাই, আমি পরিবার ছাড়া।
আপনার
আমার মা নাই, বাপ নাই, ভাই নাই, বোন নাই, আমার বউ নাই, কিচ্ছু নাই আমার। তোদের সব কিছু আছে।
বিচ্ছিন্ন আপনি, আপনার সাথে কারো কোনো যোগাযোগ নেই। আমাদের সংসার নাহলে শেষ হয়ে যাবে। আপনার বছর চাকরি করি বস, ছুটির কারণে একটা বাচ্চা বাচ্চা হয় না বস।
আমার কি ইচ্ছা করতেছে জানো? আমার ইচ্ছা করতেছে এই চেয়ারটা উঠাই তোরা মেরা দি।
বস চেয়ার মারেন আর পুরো অফিসে গায়ে মারেন।
ছুটি দিবেন নাহলে সবাই রেডি আছে, রিজাইন দিয়ে চলে যাবে। আপনি একা একা আপনার কোম্পানি চালান।
তোর কিন্তু এই যে পাউডার আইন থেকে ঠাস করে খুললে মেরে দেবো।
আমার পা খুলে মারা লাগবে না, সবাই পা খুলে নিয়ে আসতেছে রিজাইন দেওয়ার জন্য। আসেন, আপনি চিন্তা ভাবনা করে ছুটি দিবেন কি দিবেন না আধা ঘন্টার মধ্যে জানান, কারণ চাকরি করে বিক্রি হয়ে যাবে আপনার কাছে। আপনি অন্য দিনে ছুটি দেন না, রোজার মাস আসলে ছুটি দেন না, ঈদের সময় তো দেনই না, খালি নিজেরটা বুঝেন।
তুই এসে সবচেয়ে নষ্টের গোড়া তুই।
আমি নষ্ট মানি, সবাই তো এমনি এমনি কথা কয়, আমার আবার সাহস আছে, আমি চাকরি ভয় পাই না, কারণ কাজ জানি, চাকরির অভাব নেই। যে ইন্টারভিউ দিবি হেনে চাকরি হয়ে যাবো।
তোর চাকরি হইব খালি এই প্রতিষ্ঠানে ঘুরে গেলি, তোর এই মুখের জন্য তোর কোথাও চাকরি হবে না।
হ্যাঁ না,
তোর ভিতরে শয়তানি। তুই কোম্পানির ভালো চাস না, এরা ভালো চাই, তুই ভালো চাস না।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ তো হইলো জানেন ওই থাপড় খায়া এমনি থাকে, আমি আবার এরকম না, আমি স্ট্রেট ফরওয়ার্ড কথা বলা পছন্দ করি।
না স্যার, এবার ডিটারমাইন্ড, আপনি কি ভাবছেন আপনার প্রতিষ্ঠানে চাকরি না করলে আমরা কি ঝালমুড়ি বিক্রি করব? স্যার এইভাবে যদি চলতে থাকেন না, একদিন দেখবো কি জানেন, এই অফিসের সামনে বসে আপনি ঝালমুড়ি বিক্রি করতেছেন। কথাটা মনে রাখবেন স্যার।
অল্প সময়ের মধ্যে জানা, নাহলে রিজেন পেপারে সিগনেচার হয়ে যাবে। আসেন।
স্যার মান সম্মান প্রতিষ্ঠান সব যদি রক্ষা করতে চান তাহলে স্যার এই এরকম না থেকে একটু হাসি মুখ দিয়ে সুন্দর করে ছুটিটা দিয়ে দিন স্যার।
আপনার কাছ থেকে শিখতে হবে আমার? হ্যাঁ, আমার জ্ঞান দিতে আসছে, জ্ঞানের ভান্ডারগুলো আমার এখানে। একটারও চাকরি রাখবো না আমি, সবগুলার বের করে দিব। বেয়াদব কোথাকার, আমার সাথে মুখে মুখে তর্ক করে। হ্যাঁ, আমার কথার উপরে কথা বলো বেয়াদব। হ্যাঁ, ছুটি মারাইতেছে সবগুলা মিলে একসাথে। যুক্তি করো না, যুক্তি মারাইছো আমার অফিসে। হ্যাঁ, শয়তান কোথাকার, আমার ভয় দেখাইতেছে, চাকরি করবে না, না করলে না করুক।
বস, রিজাইন দিয়ে গেলাম, যেখানে ছুটি নাই এই জায়গায় চাকরি করবো না।
বেরো তুই, বেরো, আমার অফিসে তোর কোনো জায়গা নেই।
বেরোইতে যাইতেছি।
বস আমার রিজিট দিয়ে গেলাম, বস আমার ভয় দেখাইতে আসছে, আমি ভয়ে একবার এখানে ভীত হয়ে গেছি।
বস, রিজন দিলাম, আমি আর চাকরি করবো না, যেখানে কোনো ছুটিই নেই। কিছু বলবেন?
বেরো,
বের হয়ে যাবো, আপনার আটকেও রাখতে পারবেন না। শয়তান।
বেয়াদব, অশিক্ষিতর মতো কথা বলে।
রিজাইন দিয়ে গেলাম, আপনার এখানে আর চাকরি করবো না।
তোমার সমস্যা কি?
যেখানে ছুটি না এখানে কিসের চাকরি করবো?
যেখানে ছুটি দেবে সেখানে চাকরি করো, যাও।
কইরেন আপনার অফিসে আপনি চাকরি।
আমার অফিসে লোকের অভাব হবে না, টাকা দিলে লোক বহুত পাওয়া যাবে। বেয়াদব, কিভাবে বসদের সাথে কথা বলতে সেটাই শিখে নাই এখনো, পারিবারিক কোনো শিক্ষাই।
বাস, এটা গত বছরের রিজাইন লেটার, আর এটা এই যে এবছরের রিজাইন দিয়ে দিলাম। আপনার চাকরি, আপনার প্রতিষ্ঠান আপনি নিজে একা একা চালান।
তোমাকে না কত বছর না, আর বিগত 5 বছর আগে আমার প্রতিষ্ঠান থেকে লাইটটাই বের করা উচিত ছিল। এই তুমি আমার অফিসে যেদিন থেকে ঢুকছো এদিন থেকে আমার স্টাফদের মাথা তুমি খাইছো, তুমি নষ্ট করছো।
কাজে গাফিলতি করি নাই, কোম্পানির উন্নয়নের জন্য সবসময় কাজ করে গেছি, কোনো একটা জায়গায় কোনো জায়গায় সময় নষ্ট করি নাই, সবসময় আপনার মঙ্গল চাইছি। তবে হ্যাঁ, এটা ঠিক, আমি সবসময় স্ট্রেট ফরওয়ার্ড কথা বলতে পছন্দ করি। এটা আপনার ভালো না লাগতে পারে, কারণ স্ট্রেট ফরওয়ার্ড কথা বললে আপনার আবার ওই যে লেগে যায় আর কি।
বেরো, বেরো, বেরো।
বাইরে দেবো। আপনি যদি রিকোয়েস্ট করে তারপর দিয়ে কাইন্দা মাইন্দা যদি পড়ে যান, তা তো চাকরি করুন না।
তোর লেগে আমি রিকোয়েস্ট করবো তোর জন্য? হ্যাঁ,
কি হয়েছে স্যার, উত্তেজিত হয়ে স্যার খুব ই লাগতেছে আপনাকে। এই স্যার রিজাইন লেটার স্যার, বলেন স্যার।
এদিকে এসো। আপনি কি?
আমার বড় ভাই, মাঝে মধ্যে মনে করতাম আপনি আমার গার্জিয়ান, আমার বাবার মতো। আপনি যদি আমাকে ছেড়ে চলে যান আমি কিভাবে থাকবো বলেন? আমার খুব কষ্ট হচ্ছে আপনার জন্য।
স্যার, এই বিজনেসে না ঢুকিয়া অভিনয় জগতে ঢোকা উচিত ছিল আপনার।
কথাগুলো শুনেন মন দিয়া।
গায়ে হাত দিবেন না স্যার,
আপনার যদি ছুটি দরকার আমাকে বলতেন, পার্সোনালি দুদিন ছুটি দিয়ে দিতাম। ওদের সামনে কি জন্য এসব কথাবার্তা বলার দরকার? আপনি বলেন।
গায়ে হাত দিবেন না। আবার গায়ে হাত দেন কেন?
যান কাজ করেন,
কি কাজ করব?
অফিসিয়াল কাজ করেন।
চাকরি তো করবো না স্যার, রিজাইন দিয়ে দিছি।
বান্দির পুত, চাকরিটা করলে বেরো বেরো বান্দির পুত। ভালোভাবে বলতেছি শুনোস না? হ্যাঁ, কত আদর দিয়ে ভালোবাসা দিয়ে বলতেছি, তোর আমার বড় ভাইয়ের মতো জানি, তোর আমার বাবার মতো জানি, আর তুই
আপনি আমার মতো জানি।
এ বুইরা খাটাস, শুনা যা, এই প্রতিষ্ঠান আমি একা শুরু করছি, একাই চালাবো। যে এই কালে তোরা ছিলি না, ওই কালে আমার প্রতিষ্ঠান চলে নাই, চলছে, ভালো চলছে। রিকোয়েস্ট করবো, পা ধরবো তোদের। হ্যাঁ, কোথেকে আইসে বস্তির লোকজন এগুলো রাখছে আমার অফিসে, আমার কোম্পানিটা একবার ধুলাই মিশাই দিছে এরা। ফাজিল, কি কাজ করবো, মাথায় তো নষ্ট হয়ে গেছে। একে একে আসছে, স্যার ছুটি দেন নাহলে রিজাইন দেবো। রিজাইন দিয়ে কি হয়েছে, কি হয়েছে রিজাইন দিছ? আমার কি হয়েছে? আমাদের কিছু হয় নাই, আমার কিচ্ছু ছিঁড়া যায় নাই, তোরই ছিঁড়া গেছে। ঈদের পরে আসবি স্যার স্যার তেল মাখতে, তখন জুতা দিয়া দিব, জুতা দিয়া। শয়তান। অফিসের ভিতরে বোধহয় আন্দোলন চলতেছে, এগুলো থামাইতে হইব আমার।